ইতিহাস গড়া হলো না বাংলাদেশের। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতে ইতিহাস গড়ার সুযোগ ছিল বাংলাদেশের। তবে সিরিজ নির্ধারণী তৃতীয় ম্যাচে ব্যাটিং ব্যর্থতায় নিরানব্বই রানের বিশাল ব্যবধানে হেরেছে বাংলাদেশ। সিরিজের তিন ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ ছিল টাইগাররা। তিন ম্যাচের একটিতেও পঞ্চাশ ওভার খেলতে পারেনি বাংলাদেশ, তার আগেই হয়েছে অল আউট। সিরিজ নির্ধারণী তৃতীয় ম্যাচে বাংলাদেশের একাদশ নিয়ে হচ্ছে আলোচনা। লঙ্কানদের বিপক্ষে তৃতীয় ম্যাচে একাদশের সুযোগ পাননি Rishad Hossain, আর এই নিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা। বাংলাদেশ শ্রীলঙ্কার তৃতীয় ওয়ানডের ভেন্যু পাল্লেকেলেতে সাধারণত দাপট দেখায় পেসাররা, আর তাই বাংলাদেশ পেসারদের সুযোগ দিয়েছেন বেশি। তবে তাতেও যে সফল হয়েছে বাংলাদেশ সেটাও বলা যায় না, কেননা বল হাতে কোনো উইকেট নিতে পারেননি মোস্তাফিজ। আরেক পেসার তানজিম হাসান সাকিবও নিয়েছেন মাত্র এক উইকেট। অন্যদিকে স্পিনার মেহেদী হাসান মিরাজ নিয়েছেন দুই উইকেট, আর তরুণ স্পিনার তানভীর ইসলাম নিয়েছেন এক উইকেট। লঙ্কানদের বিপক্ষে প্রথম ম্যাচে ফাইপার তুলে নেন তানভীর। স্বাভাবিকভাবেই ছন্দে থাকা তানভীরকে বসাতে চায়নি বাংলাদেশ। তবে প্রথম ম্যাচে ফিট থাকলে রিশাদেরই খেলার কথা ছিল। অসুস্থ থাকা একাদশের সুযোগ পান তানভীর, পরে জায়গাটা পাকাপোক্ত করে ফেলেন। রিশাদকে একাদশে না রাখার ব্যাখ্যা অবশ্য দিয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। পাল্লেকেলের পেস সহায়ক উইকেটের কারণেই একাদশে রাখা হয়নি রিশাদকে। মিরাজ বলেন,
দেখেন একটা জিনিস দেখেন যে একটা প্লেয়ার যদি পাঁচ উইকেট পায়, ম্যাচ উইনিং পারফরমেন্স করে, এটা তো কখনোই আপনি চিন্তা করতে পারবেন না যে তাকে ড্রপ দেওয়ার ব্যাপারে বা তাকে না খেলানোর ব্যাপারে। আর আমরা হয়তো ওটা করতে পারতাম যদি স্পিন ট্র্যাক থাকতো, হয়তো ওরা যেটা করেছে দুই পেস বোলার তিন স্পিনার খেলানোর সুযোগ, বাট উইকেটটা দেখে যেভাবে মনে হয়েছিল আমার কাছে মনে হয় যে পেস বলারই বেটার অপশন। এবং দেখেন ওদের উইকেট কিন্তু ম্যাক্সিমাম পেস বোলাররাই পেয়েছে এবং আমাদের পেস বোলাররাও ভালো বোলিং করেছে। সো আমার কাছে মনে হয় যে এটা নিয়ে আমরা ওয়ারিড না।
টেস্ট সিরিজে এক শূন্য ব্যবধানে জয়ের পর ওয়ানডে সিরিজে দুই এক ব্যবধানে জয় পেল শ্রীলঙ্কা। এবার টি টোয়েন্টি সিরিজে মাঠে নামবে দুই দল। আগামী দশ জুলাই মাঠে গড়াবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ। Nivedita Binte Wadud, BDCricTime.